গায়ের রংটা আমার কালো বর্ণের হলেও আমি কিন্তু আমার বাবার রাজ্যের রাজকুমারী ছিলাম। বাবা সবসময় আমার চেহারার দিকে তাকিয়ে বলতেন, আমার মেয়েটা কালো হতে পারে, কিন্তু রাজকুমারীর চেয়ে আমার মেয়ের সৌন্দর্য কোনো অংশে কম না। কালো হয়ে জন্মগ্রহণ করা যে একটা অপরাধ, এটা আমাকে সর্বপ্রথম কে শিখিয়েছে জানেন? আমার পরিবার, আমার পরিবেশ, আমার চারপাশের মানুষ। এই কালো হওয়ার কারণে ছোটবেলা থেকেই আমি অপরাধ না করে অপরাধী। আমার কোনো চাহিদা থাকতে নেই, আমার কোনো অধিকার নেই, আমার কোনো রাগ অভিমান থাকতে নেই। পরিবারে আমরা দুইটা বোন ছিলাম। আমাদের দুইজনের মাঝে আমি বড়। আমার ছোট বোনটা মাশাআল্লাহ খুব সুন্দর, গায়ের রং, চেহারা, কাটিং সবকিছু অনেক সুন্দর। ছোট বোনকে ঘিরে সবার আদরের যেন শেষ নেই। যদি এটা নিয়ে আমার কোনো মাথা ব্যথা ছিল না, কারণ সে তো আমারও ছোট বোন, আমারও অনেক আদরের। কিন্তু আমি তো মানুষ, মাঝে মাঝে মনের ভেতরে খুব কষ্ট হতো। মনে হতো কেন এভাবে সবাই আমাকে আদর করে না। আমি কালো, এটাই কি আমার পাপ? ছোট থেকে বড় হলাম, স্কুলে ভর্তি হলাম, ক্লাসমেটদের কাছেও সেম অবহেলা করা, আমাকে নিয়ে হাসাহাসি করা, সারাক্ষণ কালি কালি বলে কথা শোনানো, এগুলো শুনতে শুনতে এই কথাগুলো আমার কাছে যেন একটা সময় ডাল ভাতের মতো হয়ে গেল। একটা সময় পরে কেউ আমাকে কালো বা কালি বললে আমার আর কোনো কষ্ট হতো না। মাঝে মাঝে খুব কষ্ট হতো আমার। বাসায় গিয়ে দরজা বন্ধ করে খুব কান্না করতাম। আমার সুখে দুঃখের একটা মাত্রই সঙ্গী ছিলেন, সেটা হচ্ছেন আমার বাবা। যে মানুষটা আমার চেহারার দিকে তাকিয়েই বুঝতে পারতেন আমার মনের অবস্থা কি। পড়াশোনা শেষ হয়ে গেল, চাকরির জন্য কত জায়গায় ইন্টারভিউ দিলাম। ইন্টারভিউ যে খারাপ হতো ব্যাপারটা সেটাও না, চাকরি কেন হতো না এটাই বুঝতে পারতাম না। হয়তোবা এই যে আমি কালো সেই জন্য। আমি নিম্ন মধ্যবর্তী পরিবারের মেয়ে। বাবা খুব সামান্য বেতনের একটা চাকরি করতেন। ছোট বোন আর আমার বয়সের পার্থক্য ছিল বছরের। বলতে গেলে বাবা আমাদের অনেক কষ্ট করে বড় করেছেন। আমার পড়াশোনা শেষ, চাকরি নেই। অনেক চেষ্টা করার পরেও চাকরি হচ্ছিল না। বাবা আমাকে বিয়ে দেওয়ার অনেক চেষ্টা করেছেন। বাসায় লোক আসতো, আমাকে দেখতো, খাওয়া দাওয়া করতো, সবকিছুই ঠিক ছিল, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে বিয়েটাই হতো না। চারপাশে মানুষের কত কথা, বাবার যেন আমাকে নিয়ে দুশ্চিন্তার শেষ নেই। ছোট বোনের আগে থেকে একটা জায়গায় সম্পর্ক ছিল। সে ছেলেটা বিয়ের জন্য ছোট বোনকে অনেক প্রেশার দিচ্ছিল। ছোট বোন একদিন বাসায় এসে বাবাকে বলেই ফেলল সে বিয়ে করতে চায়, আমার আশায় থাকলে তার নাকি আর কখনো বিয়েই করা হবে না। মা বাবা তাকে অনেক বোঝানোর ট্রাই করে, কিন্তু সে ডিরেক্ট বলে দেয় কারোর জন্য সে আর ওয়েট করতে পারবে না। জীবন অনেক দামি, সময়ের অনেক মূল্য। বাবা মা খুব টেনশনে পড়ে গেলেন। বড় বোনকে রেখে ছোট বোনের বিয়ে হলে সবাই কি বলবে? বাবা মার টেনশন আমার একদম ভালো লাগতো না। আমি নিজেই বাবাকে গিয়ে বলি তাদেরকে বিয়ে দিয়ে দেওয়ার জন্য। ছোট বোনের বিয়ে হয়ে গেল, খুব একা হয়ে গেলাম আমি। ছোট বোনের বিয়ের পরে বাবার শরীরটা খুব খারাপ হয়ে যায়। বাবা কোনোভাবেই তার চাকরিটা কন্টিনিউ করতে পারে না। হঠাৎ আমার মাথার উপরে অনেকগুলো দায়িত্ব চলে আসলো। বাবাকে ডক্টর দেখালাম। ডক্টর আমাদেরকে জানালেন আপনার বাবার অবস্থা ভালো না। বাবাকে চিকিৎসা করাতে আমাদের অনেক টাকা খরচ হয়ে যায়। ফ্যামিলির খরচ, বাবার চিকিৎসার খরচ, সবকিছু জোগাড় করতে গিয়ে আমাদের অনেকগুলো ধার দেনা হয়ে যায়। আমার কাছে সবচেয়ে বেশি কষ্ট লাগার বিষয় ছিল চোখের সামনে বাবা শেষ হয়ে যাচ্ছে, বাবাকে ভালো কোনো ট্রিটমেন্ট দেওয়াতে পারছি না। বাবার কাছে গেলে বাবা আমাকে দেখলেই কান্না করে ফেলতেন। বাবাকে কি বলে যে সান্ত্বনা দিব আমার কোনো ভাষা ছিল না।
আমার মাথায় সারাক্ষণ টেনশন কাজ করত, কিভাবে পরিবারের খরচ চালাবো, কিভাবে বাবার চিকিৎসার টাকা জোগাবো। মাঝে মাঝে আমার খুব রাগ হতো, বাবা এত বছর চাকরি করেছেন, নিজের চিকিৎসার জন্য পরিবারের জন্য কিছুই করেননি। বাবা মারা গেলে আমি মা বাকিটা জীবন কিভাবে চলবো? বাবার কি এসব নিয়ে কোনোই চিন্তা ছিল না? বিজনেস করার জন্য বাবার কাছে অনেকবার টাকা চেয়েছিলাম, বাবা দিবে দিবে বলে কখনোই দেয়নি। আমিও কখনো প্রেশার দিয়ে চাইনি, যদি বাবার জন্য অনেক বেশি চাপ হয়ে যায়। বাবা দুনিয়া ছেড়ে চলে গেলেন। নিজেকে এত বেশি পাগল পাগল লাগছিল, মনে হচ্ছিল পুরো পৃথিবীটা ঘুরছে, আমার চোখের সামনে যা হচ্ছে আমি স্বপ্ন দেখছি। মা, ছোট বোন, আত্মীয় স্বজন প্রচুর পরিমাণ কান্না করছে। সন্ধ্যার দিকে বাবাকে মাটি দিতে নিয়ে যান। বাবাকে যখন নিয়ে গেল, আমার মনে হচ্ছিল আমার বাড়ি সহ পুরো পৃথিবীটা ফাঁকা হয়ে গেল। এত বেশি কষ্ট হচ্ছিল আমার। বাড়ির উঠান থেকে কিছু লোকের কথা আসছিল, শুনলাম তারা আমাদের সাথে কথা বলতে চায়। আমাকে এবং মাকে নিয়ে যাওয়া হলো। বাবার চিকিৎসার জন্য যে টাকাগুলো ধার করা হয়েছিল সেই সব মানুষগুলো এসেছে টাকা নিতে। প্রায় তিন লক্ষ টাকার মতো ধার ছিল। মা আর আমি দুজনই মেয়ে মানুষ। তারা ভাবছে এই টাকাগুলো কিভাবে শোধ করব। আমি বললাম কিছুদিন সময় দিতে হবে, আমি সবার টাকা পরিশোধ করে দিব। এই কথা শুনে মা শক্ত করে আমার হাতটা চেপে ধরেন। লোকজন চলে যাওয়ার পরে মা আমাকে জিজ্ঞেস করেন, এত টাকা কই পাবো, কই থেকে দিবি? আমি মাকে বললি আল্লাহ ভরসা, দেখা যাক। বাবা যেদিন মারা যান সেই রাতে প্রচন্ড ঝড় বৃষ্টি হচ্ছিল। আমার এত বেশি কষ্ট হচ্ছিল, কারণ আমার বাবা ঠান্ডা সহ্য করতে পারতেন না। দুই চোখ বয়ে অঝরে কান্না আসছিল। পরের দিন ব্যাংক থেকে কিছু লোক আসে। আমি মনে মনে ভাবছিলাম বাবা কি ব্যাংকেও লোন করে গিয়েছেন। মা বলেন ওনারা আমার সাথে কথা বলতে চায়। আমি ওনাদের সঙ্গে যেয়ে কথা বলি এবং আমি জানতে পারি আমার বাবা আমার ভবিষ্যতের কথা চিন্তা করে বারো লক্ষ টাকা সেভিংস করে গেছেন। খুব অল্প বেতনের চাকরি ছিল তার। তার যতটুকু সামর্থ্য ছিল ততটুকুই আমার জন্য করেছে। আমি কোনো কিছু না বলে রুমে চলে আসি। রুমে আসার পরে এত বেশি কান্না পাচ্ছিল। বাবা আমাকে এত ভালোবাসতেন, আমার জন্য তার এত চিন্তা ছিল। আমি সত্যিই আমার বাবার রাজকন্যা ছিলাম। সত্যিই বাবাদের ভালোবাসার কোনো তুলনা হয় না। এই জন্যই বলা হয় প্রত্যেকটা মেয়ের জীবনে তার বাবা একমাত্র রিয়াল হিরো। বেঁচে থাকুক পৃথিবীতে সবার বাবা।